হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nirupama's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমরা যাব লাইটেনিং দেখতে। তোমরা তো সবাই জগদ্ধাত্রী পুজোর লাইটেনিং দেখেছো, কিন্তু আমি যাব শিব পুজোর লাইটিং দেখতে। এই পুজোটা এখানে বছরে বছরে বলছি পনেরো বছরে একবারই হয় এই পুজোটা, তাই জন্য খুব ধুমধাম করেই হয়। আমরা এই ফার্স্ট টাইম এই পুজোটা দেখতে যাচ্ছি, তো তোমরাও দেখতে থাকো। আর শুধু লাইটিং দেখতে যাচ্ছি সেটা নয়, আমরা যাব আজকে একটু শপিং মলেতেও যাব, কিছু কেনার ছিল, তাই জন্য একসাথেই মানে একই কাজে দুটো, মানে একই কি বলবো মানে বলে না একসাথে কলা বেচাও হবে, রথ দেখাও হবে, কলা বেচা হবে, সেরকমই হচ্ছে ব্যাপার। এখানে পুজো দেখাটাও হবে, দেখাও হবে, আর শপিং মলে গিয়ে শপিং করাও হবে। আর এখানে হচ্ছে মানু খেলনা নেবে বলে চলে এসেছে। আর শুধু খেলনারই দোকান বসেছিল, আর কোনো কিছুর দোকান বসেছিল না, এই দুটো দোকানই শুধু বসেছিল। তো মানু কী নেবে ও নিজেই ভেবে পাচ্ছে না, একবার এটা তুলছে একবার সেটা তুলছে। তো শেষমেশ নিল একটা সেই সাজায় না, রিং রিং মতো সাজায়, এই দিকে যে আছে তোমরা দেখতে পাবে, দেখাবো, দেখো দেখতে পাবে। এই খেলনাটা নিয়েছিল ঠিকই, এটাও আবার রেখে দিল, ওইটা ছেড়ে আবার এটা চাইলো, আবার শেষমেশ এইগুলোই দেয়া হলো, তবে ও স্বাদ মিটলো। তারপর ওখান থেকে ওর খেলনা টেলনা কিনে দিয়ে আমরা চলে গেলাম আবারও লাইটিংয়ের কাছে। এখানে দেখো কি সুন্দর লাইটিংটা করেছে, খুব সুন্দর লাগছে। আর এই পাশে এসেছিল গণেশ ঠাকুর, আর এসেছিল গণেশ ঠাকুর। আর এইদিকে আছে হচ্ছে ঠাকুরগুলো আছে, শিব ঠাকুর। আচ্ছা এই তিনটে ঠাকুর কি কি ঠাকুর বলো তো দেখি, তোমরা বলতে পারো কি না, দেখো ভালো করে বুঝতে পারছো কি না। আসলে প্রচুর ভিড় ছিল তো, আমি তো জুম করে করেছি ভিডিওটা করেছি। দেখো কি কি ঠাকুর আছে।
यस्यानो नागभीरामदा।
আমি জিজ্ঞেস করলাম ফায়ার কেন এনে রেখেছে, বলছে এখানে তো হোম যজ্ঞ হচ্ছে, যদি আগুন ফাগুন ধরে যায় তো তার জন্য এখানে ফায়ারটা এনে রেখেছে। এই যে গেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরে প্রবেশ করার গেট, এটা দিয়েই সবাই প্রবেশ করছে। আর পাশে যে গাছটা যে দেখতে পাচ্ছ, এই গাছটাতে কত লাইটিং ঝুলিয়েছে, কত সুন্দর লাগছে পুরো গাছটাতে। আমি তো ভাবছি যে গাছে উঠে কী করে লাইটিংগুলো লাগালো কি জানি। আর এদিকে খাওয়া ছিল রসনা জল, আমরা তো খাইনি রসনা জল। আর আমরা চলে গেলাম। আর যেই দিকে যে লাইটগুলো যে লাগিয়েছিল তার মাঝখানে পুকুর ছিল একটা বড়, ওটা মন্দিরেরই পুকুর, অনেক বড় পুকুরটা।
এই যে ঘেরা আছে দেখতে পাচ্ছ লোহা দিয়ে, এই ঘে যতখানি মানে পুকুরটা পুরো রাউন্ড করে এটা ঘেরা আছে, যাতে না কেউ পুকুরে নামতে পারে তার জন্য। এটা আগে কিন্তু ঘেরা ছিল না, এই এই কয়েক বছর হবে এটাকে ঘিরেছে, নাহলে আগে ফাঁকাই ছিল। ঘিরে দিয়ে এখানে রাস্তা করে দিয়েছে, মানে বসার জায়গাও করে দিয়েছে, মর্নিং ওয়াক করতে পারবে, হাঁটা এইসব আর কি। আর সবাই বিকালবেলা সন্ধ্যাবেলা এসে বসেও থাকতে পারবে, তো তাই জন্যই। এখানে এরা তিনজন চারজন মিলে ভাষণ দিতে বসেছিল, আর সেই ভাষণগুলো শুনতে আমিও চলে গেছিলাম একটু, কিন্তু কিছু বুঝতেই পারিনি। আবার এইদিকে একটা গাছেতে দেখছি লাইট লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। আজকে পুরো একদম লাইটে লাইট, মানে কোনো জায়গায় অন্ধকার নেই। মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। আর এইদিকে দেখো ভাষণ দিচ্ছে, দেখো তোমরা বুঝতে পারো কি না তামিল ভাষা।
சிறப்புகளை பார்த்து அந்த பாடலா எழுதினார். அந்த வகையிலே நாம இன்றைக்கு கூடியிருக்கிற தருணத்தில் எனக்கு ரொம்ப மகிழ்ச்சி என்னன்னா,
কি কিছু বুঝলে? বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো কিছু বুঝতেই পারিনি, তাই জন্য চলে এলাম আমরা। আর এখানে দিচ্ছিল খাবার, এখানে খাবারে দিচ্ছিল ইডলি, সাম্বার, তারপর হচ্ছে সুজির হালুয়া, এইসব দিচ্ছিল। তো এই দেখো এখানে কত ইডলি বানাচ্ছে, একা হাতেই বানাচ্ছে, একজন বানাচ্ছে আর এরা সবাই মিলে দিচ্ছে। কত লোকের আইটেম, এত লোকের আইটেম করতে তো অনেক টাইম লেগেছে নিশ্চয়ই। তো ওখান থেকে আমরা চলে এলাম। আমি তো খাইনি ইডলি, ইডলি টক আমার তো ভালো লাগে না ইডলিটা খেতে, জানি প্রসাদ, কিন্তু ইডলিটা টক বলে ওই জন্য খাইনি। তো কোনখান থেকে লাইন পড়েছে দেখো, এখানেই এরা হচ্ছে, আমরা যেখানে থাকি সেখানে এরাও থাকে, আমার বরের সাথে কাজ করে আর কি। তো তারপর আমরা লাইটিং দেখে চলে এলাম ওদিক থেকে। পুকুরটা যে ছিল, পুকুরটার চারিপাশেই লাইটিনিং করা হয়েছিল। পুকুরটার চারপাশে বড় বড় গাছ ছিল, ওতেই লাগানো হয়েছিল লাইটিনিংগুলো, খুব সুন্দর লাগছিলো। পুকুরটা আজকে আলোয় আলো হয়েছিল, আর মন্দিরটাও খুব সুন্দর লাগছিলো। আর আমরা চলে এলাম এদিকে, এইখানে সবাই পুজো দিচ্ছে। এখানে এই যে মন্দিরটার চারপাশে দেখতে পাচ্ছ সবাই ঘুরছিল। তো কালকে ওগুলো, কালকে সবাই জল ঢালবে মন্দিরের মাথাতে উঠে, তো সেটা তো আমি কালকেই দেখাতে পারবো, আজকে তো আর দেখাতে পারবো না। তো আমরা ওখান থেকে চলে এলাম শপিং মলে, দেখা যাক কী কী নেওয়া যায়। আর অবশ্যই তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে।
এখানে আমি দেখছিলাম কাপ নুডলস। কাপ নুডলসগুলো কীরকম আগে খাইনি কোনোদিনও, কাপ নুডলস এমনি নুডলসই নিয়ে গেছি, তো নিয়ে নিয়ে রেখে দিয়েছি, জানি না কীরকম হবে, তো নিলাম না ওই জন্য। তারপরে এইদিকে চলে এসেছি বাটার নেবো বলে, দেখছি যে বাটার নেই, সল্টেড বাটারও নেই, আনসল্টেড বাটারও নেই। আনসল্টেড বাটারটাই খাওয়া হয়, কিন্তু দুটোর মধ্যে একটাও ছিল না। আর এখানে মানু আইসক্রিম নেবে বলে কান্নাকাটি করছিল, ওকে দিতে হবে, মানে কাঁদে নে, খুব জ্বালাতন করছিল। ও কালার দেখেছে, অথচ কালার দেখে ওটা যে নেবে ওটাও খাবে না। ওকে একটা ছোটো দেওয়া হয়েছে, ছোটো নেবে না ও। ওকে ওকে চকলেট দেওয়া হচ্ছে, কিন্ডার জয় দেওয়া হচ্ছে, ওগুলো কিচ্ছু নেবে না, সব রেখে দিল। ও সেই আইসক্রিমের কাছেই চলে গেল, ওকে আইসক্রিমই দিতে হবে, আবার যেটা সেটা আইসক্রিম নেবে না। এই যে সিনেমা হলটা দেখতে পাচ্ছ, এখানে এনার ছবি চলছে। তো আমরা তো ভাষা বুঝি না, আমরা আর কি করে যাব বলো,
আমরা বুঝি না, আমরা যেতে পারবো না।
এবার আমরা খাবারের দোকানে চলে এসেছি, দেখা যাক কী খাবার নেওয়া যায়। আর জানো তো এই দোকানটাতে রাত নটার পরে পপস যে মানে যে প্যাটিসগুলো, ওগুলো দশ টাকায় দিয়ে দেয়। সকালবেলা যেগুলোর দাম থাকে পনেরো টাকা কুড়ি টাকা করে যেগুলোর দাম থাকে, সেগুলো দশ টাকায় দিয়ে দেয়। সাথে আবার যে ভাজিগুলোও থাকবে পরে সেগুলোও ফ্রিতে দিয়ে দেয়, বুঝলে? কিন্তু সেটা নটার পরেই, তার আগে নয়। আর এই দিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি কিনে আনলাম শপিং মল থেকে, তোমরা দেখে নাও।
বাসন মাজার সাবান, মানুর ম্যাগি নিয়েছি, তাজ চাউমিন, আর এই যে সাদা তেলের প্যাকেট, হচ্ছে পাপাড়, মানুষ সাবান, গ্লুকন-ডির সাথে একটা পাউডার ফ্রি। ও ছোট।
চলো চলো। তাই মানুষ মুখটা মারার মতন করে আছে দেখুনি, আম্মা নেইনি বলে
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার ওই কথাটা কেন বলতে গেলে যে তোমার থেকে নিই না, এই সেই কেন নিই না?
কি?
ব্যাস এই কটা জিনিসই নিয়ে এসেছিলাম। আর এখানে নিয়ে এসেছিলাম মাশরুম পপস, আর সাথে ভাজি ফ্রি দিয়েছিল, এটা হচ্ছে লঙ্কা ভাজি, আর হচ্ছে কলা ভাজি ফ্রি দিয়েছিল। আর এখানে মানু খেলা করছে। তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরা দেখতে থাকো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।